নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রান্নার ভিডিও, তবে সেটা কিন্তু আমার বানানো মাটির খেলনা বাটিগুলোতে। এখন যেহেতু আমার গোটা কমেন্ট বক্স জুড়ে বিরিয়ানি রান্নার অনুরোধটা সব থেকে বেশি, তাই তোমাদের সবার অনুরোধে আজ আমি মাটির খেলনা বাটিতে বিরিয়ানি বানাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমার সমস্ত খেলনা বাটিগুলোকে নিয়ে চলে এলাম, তবে তার আগে একটা কলা পাতা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ রান্নাটা যেহেতু আমি বাগানেই করব, তাই আমার সমস্ত ছোট্ট ছোট্ট মাটির বাসনপত্রগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই কলা পাতার উপর রেখে জল ঝরতে দিলাম। বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি নিয়েছি চিকেন, সর্ষের তেল, কাজু বাদাম ও চালমগজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই এবং আদা রসুন বাটা। তার সাথে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা সহ গোটা গরম মশলা এবং বিরিয়ানির চাল। এদিকে রয়েছে নুন, হলুদ ও গুঁড়ো লঙ্কার সাথে আলু, পেঁয়াজ আর গোলাপ জল, কেওড়া জল, ঘি, কাশ্মীরি লঙ্কার প্যাকেট এবং মিঠা আতর। তবে রান্নার জন্য জল রেখেছি আমার তৈরি সেই মাটির জগটিতে, যেটা পোড়ানোর সময় হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিল। প্রথমে আলু এবং পেঁয়াজটাকে ছাড়িয়ে কেটে নেব, কিন্তু এখানে আমার ছোট ছোট্ট খেলনা বাটিগুলোর মধ্যে হাঁড়ি ও কড়াইয়ের মাপ অনুযায়ী আলু এবং মাংসের পিসের সাইজটাকে ছোট রাখতে হয়েছে, কারণ তা না হলে হাঁড়ি কড়াতে জায়গাও হবে না আর ঠিক মতো সিদ্ধও হবে না। তো আলু পেঁয়াজ তো কেটে নিলাম, এবার রান্নাটা শুরু করার জন্য নিয়ে নিয়েছি আমার এই ছোট্ট উনুনটিকে। কড়াটা ভালোভাবে গরম হলে প্রথমে বিরিয়ানির মশলাটাকে বানিয়ে নেব। তার জন্য শুকনো খোলায় পরিমাণ মতো দারচিনি ও এলাচটাকে একটু নাড়াচাড়া করার পর হালকা একটু ভাজা হয়ে গেলেই একদম অল্প একটু জায়ফল ও জয়িত্রী দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এরপর বিরিয়ানির আলুটাকে আগে সেদ্ধ করে নিতে হবে, তাই কড়াইতে জল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে রেখে প্রয়োজন মতো নুন ও হলুদ দিয়ে ঢেকে দিলাম। আলুগুলোকে সিদ্ধ করতে বসিয়ে এদিকে বিরিয়ানির জন্য ভেজে রাখা মশলাগুলোকে গুঁড়ো করে নেব।
তো বিরিয়ানির জন্য মশলা রেডি, কিন্তু এদিকে ঢাকনা খুলে দেখি আলু এখনো সিদ্ধ হতে বাকি আছে। ততক্ষণে মাংসটাকে পরিমাণ মতো নুন ও সামান্য গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখে দিলাম। এখন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটাকে নামিয়ে কড়াইয়ের জলটাকে ফেলে দেব। যেহেতু আমার এই উনুনটা খুব ছোট্ট, যার ফলে অল্প সময়ের মধ্যে ছাই একদম ভর্তি হয়ে গেছে, তাই কিছুটা ছাই ফেলে দিতে হলো, তা না হলে কিন্তু বাকি রান্নাটা করা যাবে না। এবার গরম কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা ভালোভাবে গরম হলে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভাজা হয়ে গেলে বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকেও ভেজে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু ও বেরেস্তার জন্য পেঁয়াজ সবই ভাজা হয়ে গেছে, বাকি শুধু মাংসগুলো। তাই এবার মাংসগুলোকেও ভেজে নেব, আর মাংসগুলোকে ভাজার সময় ঢাকা দিয়ে রাখবো, যার ফলে মাংসটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে ভাতের জন্য চালটাকে ভিজিয়ে রেখে দেব। মাংসটা ভাজা হয়ে গেলে তার মধ্যে টক দই ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে হালকা একটু নেড়েচেড়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন হলে তার মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর টক দই ও কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দিতে হবে। এবার স্বাদ মতো নুন ও অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু মাংসের পরিমাণটা খুব কম, আর তাছাড়া মাংসটাকে ভাজার আগে গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর গুঁড়ো লঙ্কা দিলাম না।
অল্প অল্প করে জল দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর মাংসটা ভালোভাবে কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কাজু বাদাম ও চাল মগজ বাটা। এবং মাংসটা সেদ্ধ হয়ে গেলে সবশেষে একদম প্রথমে বানানো বিরিয়ানির মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস রান্না তো কমপ্লিট, বাকি রইল ভাতটাকে করতে। তাই ছোট্ট হাঁড়িতে ভাতের জলটাকে বসিয়ে তার মধ্যে সামান্য একটু নুন, দারচিনি, এলাচ, লবঙ্গ ও জয়িত্রী দিয়ে দিয়েছি। এদিকে চালটাকে ভালো করে ধুয়ে ভাতের জলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব। তবে এখানে আমার হাঁড়ির সাইজ অনুযায়ী আমি কিন্তু এক কাপ চাল নিয়েছি। আমার ছোট্ট বন্ধুদের জন্য একদিন মজার ছলেই এই ছোট্ট ছোট্ট খেলনা বাটিগুলো বানিয়েছিলাম। তাই বলে ভাবিনি যে এগুলোতে আমি সত্যিই কোনোদিনও রান্না করব বা রান্না করা যাবে। আজ হয়তো তোমাদের জন্যই সেই ছোটবেলার মতন আরও একবার রান্নাবাটি খেলার সুযোগ পেলাম, তাও আবার নিজের বানানো এই খেলনা বাটিগুলোতে। আর নিজের বানানো খেলনা বাটিগুলোতে রান্না করতে আমার যে কি আনন্দ হচ্ছে সেই অনুভূতি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাতটা হয়ে গেছে, তাই এখন ভাতের ফ্যানটাকেও ছেঁকে নিলাম। আর ভাতটা ছাঁকার পর অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। এদিকে হাঁড়ির ভেতরেও একটু ঘি মাখিয়ে বিরিয়ানির ভাতের হাঁড়িটাকে সাজানোর জন্য রেডি করে নেব। প্রথমে অল্প অল্প করে ভাত দিয়ে তলায় একটা লেয়ার করে নেব। যেহেতু হাঁড়ির সাইজ এবং সবকিছুর পরিমাণ খুবই কম, তাই ভাত ও মাংস সহ সবকিছুর একটা লেয়ার ছাড়া আর বেশি লেয়ার করা সম্ভব হলো না। ভাতের ওপর মাংস, আলু ও পেঁয়াজের বেরেস্তা দিয়ে তার উপর আবারও বাকি ভাতগুলোকে দিয়ে তার মধ্যে বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল ও মিঠা আতর একসঙ্গে মিক্সড করে সবশেষে দুধের মিশ্রণটাকে দিয়ে হাঁড়িটাকে সাজিয়ে নিলাম। এবার হাঁড়ির মুখে ঢাকনাটাকে আটকানোর জন্য অল্প একটু আঠা মেখে নিতে হবে। উনুনে আর জাল দেব না, যতটুকু আঁচ আছে তাতেই সাজিয়ে রাখা বিরিয়ানির হাঁড়িটিকে বসিয়ে আঠার লেচি দিয়ে ভালো করে হাঁড়ির মুখের ঢাকনাটিকে আটকে দেব, যাতে কোনোভাবেই ভেতরের ভাপটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট ভাপটা বসলেই বিরিয়ানি রেডি। এখন তোমরা তো অনেকদিন ধরেই এই মাটির খেলনা বাটিগুলোতে বিরিয়ানি রান্নার জন্য রিকোয়েস্ট করছিলে, তবে বিষয়টা নিয়ে যতটা না এক্সাইটেড ছিলাম, রান্নাটা করার সময় তার থেকে অনেক বেশি টেনশনে ছিলাম। কারণ এত ছোট ছোট বাসনপত্রে বিরিয়ানি রান্না, তার সাথে বাগানে হচ্ছিল প্রচন্ড হাওয়া। ওদিকে আমার মা আবার বলল এত ছোট উনুন কখনোই জ্বলবে না। তবে শেষমেশ কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।